উধারবন্দের বিধায়কের বাড়ির ঢিল ছোড়া দূরত্বে জল প্রকল্পের অচলাবস্থা। খাসপুর চা বাগানে এই প্রকল্প থেকে আট দিন ধরে জল সরবরাহ বন্ধ। বাগান কর্তৃপক্ষকে বিরুদ্ধে চরম উদাসীনতার অভিযোগ স্থানীয় জনগণের। আজ ভিআইপি সড়ক সংলগ্ন প্রকল্পটির সামনে দাঁড়িয়ে এ নিয়ে প্রচন্ড ক্ষোভ ব্যক্ত করলেন গ্রাহকরা। বিদ্যুৎ দত্ত, নিলয় দাস, শিবানী চক্রবর্তী, স্বরাজ দাস ও যতীন্দ্র তন্তুবায় সহ অন্যান্যরা অভিযোগ করেছেন, প্রকল্পের মোটর অকেজো হয়ে পড়া এই অচলাবস্থার সৃষ্টি হয়েছে। অথচ অরুণাবন্ধ বাগান কর্তৃপক্ষ মোটর ঠিক করে দিতে গড়িমসি করছে। তারা আরো বলেন, বাগানের জমিতে খাসপুর জল সরবরাহ প্রকল্প নির্মাণ হওয়ায় পরিচালনার দায়িত্ব অরুণাবন্ধ বাগান সমঝে নিয়েছিল। আর অরুণাবন্ধ বাগানের ফাঁড়ি বাগান খাসপুরে প্রকল্প থেকে এভাবে বিশুদ্ধ পানীয় জলের সমস্যা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলেও জনগণ উষ্মা প্রকাশ করতে শোনা যায়। এদিকে প্রশ্ন উঠছে, আট দিন ধরে বাড়ির পাশের প্রকল্প বন্ধ, আর বিধায়ক কি বিষয়টি সম্পর্কে অবহিত হননি?
ওয়াটার সাপ্লাই প্রকল্পের জল বন্ধ, কারণ এখানে শুনতেছি মোটর নষ্ট হয়েছে, তাই আমরা এখানে জল পাইতেছি না। আর এখানে নদী থেকে জল উঠিয়ে দেওয়া হয় সব সময়, তার মধ্যে অনেক অনেক সময় ঔষধ দেওয়া হয়, অনেক সময় ঔষধ দেওয়া হয় না, কোনো কোনো সময় গুলা জলও খাইতে হয় আমাদের। তাই আমরা জনগণ এখানে আট দিন থেকে জল না পাওয়ার কারণে আমরা এখানে সব জড়ো হইয়া এটা সাংবাদিক
কেন জল পাইরা না আপনারা?
জল আমরা পাইতেছি না, এখানে মোটর নষ্ট, আট দিন থেকে মোটর নষ্ট। তা বাগানে এটা বাগানে মেনটেন্স করে, তো বাগানে এটারে শিলচর দিয়েছে, তো শিলচর থেকে এখনও কোনো ঠিক হয় নাই, তাই জল
বাগানে বাগানে ইয়ে করে।
কর্তৃপক্ষ, বাগান কর্তৃপক্ষ কি কয়?
বাগান করতে বলতেছে আজকে আসবে কালকে আসবে, এটাই বলতে বলতে না, কমিটি তো এখানে নাই, এখানে বাগানের আওতায় চলতেছে, এখানে কোনো কমিটি নাই।
এটা কমিটিয়ে কি করে? কমিটি নাই।